আসসালামু আলাইকুম, welcome to For All Math Point Facebook page and YouTube channel. Honours third ইয়ারের ক্রমান্বয়ে সকল সাজেশন দেওয়া হচ্ছে। আজকের subject real analysis A+ based suggestion দেওয়া প্রদান করার জন্য 45 থিওরাম প্লাস ম্যাথ সিলেক্ট করা হয়েছে। আশা করি এর মাধ্যমে আমরা A+ সুনিশ্চিত করতে পারবো। যদি A+ guarantee করতে চাই তাহলে অবশ্যই আমাদের 45 থিওরাম প্লাস ম্যাথ খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং সিমিলার যে প্রবলেমগুলো যদি পরীক্ষায় আসে তখন তো আমাদের সলভ করতে পারতে হবে। এখন আমরা যাব সরাসরি সাজেশনে। চ্যাপ্টার 1, সম্পূর্ণ ক্রম ফিল্ড হিসেবে বাস্তব সংখ্যা। এখানে টোটাল 7টি কোয়েশ্চেন দেওয়া আছে। এর মধ্যে মিনিমাম 2 থেকে 3টি কোয়েশ্চেন পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। চ্যাপ্টার 1 থেকে 2 থেকে 3টি কোয়েশ্চেন অবশ্যই আসবে। সো এই 7টি কোয়েশ্চেন আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব, যেখানে নাম্বার 2 কোয়েশ্চেন 2018 এবং 20 সালে এসেছে। নাম্বার 3 মোস্ট ইম্পর্ট্যান্ট আসার সম্ভাবনা প্রায় 100%, 2019 এবং 21 সালে এসেছে। অ্যান্ড নাম্বার 4 কোয়েশ্চেন মূলত সংখ্যার সেট কিউ সম্পূর্ণ নয়, 2018 এবং 20 সালে এসেছে। এই তিন নাম্বার 2, 3 অ্যান্ড 4 এই তিনটি কোয়েশ্চেন থেকে একটি কোয়েশ্চেন অবশ্যই আমাদের পরীক্ষায় আসবে। অ্যান্ড এরপরে আছে number 5, number 5 also most important, 2017 এবং 21 সালে এসেছে। আর নাম্বার 6 17, 19 এবং 21 সালে এসেছে এবং নাম্বার 7 2021 সালে এসেছে। সো আমরা বলতেই পারি চ্যাপ্টার নাম্বার 1 থেকে 2 থেকে 3টি কোয়েশ্চেন আমরা পরীক্ষায় পাবো ইনশাল্লাহ। এখন চ্যাপ্টার নাম্বার 2, বাস্তব রেখার টপোলজি। ফার্স্ট কোয়েশ্চেন, যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটি খোলা সেট, 2016 এবং 21 সালে এসেছে। নাম্বার 2 2015 সালে এসেছে, কিন্তু রিয়েল অ্যানালাইসিস সাবজেক্টে গত কয়েক বছরে কোয়েশ্চেন রিপিটেশনের হার অনেক বেশি কমে গিয়েছে। সো আমাদের রিস্ক নেওয়া যাবে না, তাই আমরা এই নাম্বার 2 কোয়েশ্চেনটিও অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করব। এরপরে আসি নাম্বার 2 পেজ। এখানেও চ্যাপ্টার নাম্বার 2 থেকে 4টি কোয়েশ্চেন দেওয়া আছে। Number 3, 4, 5 and 6 most important. So আমরা বলতে পারি চ্যাপ্টার 2 থেকে 1 থেকে 2টি কোয়েশ্চেন আমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবো ইনশাল্লাহ, যার মধ্যে একটি কোয়েশ্চেন প্রায় 100% আসবে, তা হচ্ছে নাম্বার 4 হেইন বোরেল উপপাদ্য, এটি আসার সম্ভাবনা 100%। এরপরে আসি চ্যাপ্টার 3, বাস্তব অনুক্রম। এখানে টোটাল 4টি কোয়েশ্চেন দেওয়া আছে। ফার্স্ট ওয়ান, প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ কিন্তু বিপরীত ক্রমে ইহা সত্য নয়। নাম্বার 2, একটি একমুখী বিদ্যমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়। নাম্বার 3, প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। নাম্বার 4, একটি অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবলমাত্র যদি ইহা কোশি অনুক্রম হয়। সো এখানেও 4টি কোয়েশ্চেন দেওয়া আছে। রিসেন্টলি কোয়েশ্চেনগুলো আসেনি, কিন্তু এখান থেকেও 1 থেকে 2টি কোয়েশ্চেন আমরা পরীক্ষায় অবশ্যই কমন পেতে পারি।
অ্যান্ড চ্যাপ্টার 3 থেকে আরও বেশ কয়েকটি কোয়েশ্চেন আছে, যার মধ্যে অন্যতম 5, 6, 7, 8। এখানে 8 নম্বর কোয়েশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড বাকি কোয়েশ্চেনগুলো আমরা ভালোভাবে প্র্যাকটিস করব। Number 6 also most important. Chapter number 4, বাস্তব সংখ্যার অসীম ধারা। ফার্স্ট কোয়েশ্চেন, কশির মূল পরীক্ষা। নাম্বার 2, ডি অ্যালেম্বার্ট অনুপাত পরীক্ষণ। এই দুটি কোয়েশ্চেন থেকে একটি কোয়েশ্চেন আসতে পারে বলে আমার মনে হচ্ছে। সো এই দুটি কোয়েশ্চেন আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। নাম্বার 4, এখানে বলা আছে চ্যাপ্টার 4 থেকে বেশিরভাগ সময় অবিস্মৃতি পরীক্ষা করো, এই টাইপের কোয়েশ্চেন বেশি হয়ে থাকে। সো এখানে আমরা অবিস্মৃতি পরীক্ষার জন্য টোটাল 10টি কোয়েশ্চেন সিলেক্ট করেছি। এই 10টি কোয়েশ্চেন থেকে ডিরেক্ট অথবা সেম এজের রিলেটেড মিনিমাম 2 থেকে 3টি কোয়েশ্চেন আমরা অবশ্যই পরীক্ষা কমন পাবো ইনশাল্লাহ। কারণ এখানে এই 10টি কোয়েশ্চেন সেম টু সেম আসতে পারে অথবা কিছুটা সিমিলারিটিস রেখেই ভিন্ন নিয়মে জাস্ট সংখ্যাগুলো পাল্টিয়ে আসতে পারে। এখানে টোটাল 10টি কোয়েশ্চেন সিলেক্ট করা হয়েছে, এই পেজে আছে 9টি অ্যান্ড নেক্সট পেজে আছে আরও একটি কোয়েশ্চেন। সো চ্যাপ্টার 4-এর অবিস্মৃতি পরীক্ষা করার এই 10টি এক্সাম্পল আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। চ্যাপ্টার নাম্বার 5, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। এখানে টোটাল 5টি কোয়েশ্চেন দেওয়া আছে। ফার্স্ট ওয়ান, অবিচ্ছিন্নতা ও সুষম অবিচ্ছিন্নতার মধ্যে পার্থক্য। নাম্বার 2, চরম মান উপপাদ্য, মোস্ট ইম্পর্ট্যান্ট। আর নাম্বার 3, যা আমরা ক্যালকুলাস ওয়ানের ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস ওয়ানে অনেকবার প্র্যাকটিস করেছি এই টাইপের ম্যাথ, ডেল্টা এপসিলন সংজ্ঞার সাহায্যে প্রমাণ করো limit x tends to 1 x cube by x cube minus 1 divided by x minus 1 is equal to 3। Number 4, x elements of বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বারস এর জন্য দেখাও যে নিচের ফাংশনটি বিচ্ছিন্ন, f of x is equal to, দুটি কন্ডিশন দেওয়া আছে, conditional function. And number 5 most important, 2021 সালে এসেছে, দেখাও যে f of x is equal to 1 divided by x minus 1 ফাংশনটি 1 2 ব্যবধিতে অবিচ্ছিন্ন কিন্তু সুষমভাবে অবিচ্ছিন্ন নয়। সো এখানে আমরা বেশ কয়েকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখতে পেয়েছি। Next page, chapter number 6, বাস্তব ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা। এখান থেকে আমরা বলতে পারি ফার্স্ট কোয়েশ্চেন, ল্যাগ্রাঞ্জের বা প্রথম গড়মান উপপাদ্য। নাম্বার 2, কশির বা দ্বিতীয় গড়মান উপপাদ্য। এই দুইটি থিওরাম থেকে একটি থিওরাম পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। অ্যান্ড নেক্সট আছে 3, 4, 5, 6, এই চারটি হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম। এই চারটি ম্যাথমেটিক্যাল প্রবলেম থেকে আমরা মিনিমাম একটি প্রশ্ন পরীক্ষায় অবশ্যই কমন পাবো ইনশাল্লাহ। সেগুলো কনসেপচুয়ালি যদি আমরা করি, এই টাইপের যে কোনো ম্যাথ আসলে আমরা সলভ করতে পারবো। নাম্বার 3 থেকে 6 পর্যন্ত ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো অবশ্যই ভালোভাবে সলভ করব। অ্যান্ড চ্যাপ্টার নাম্বার 7, বাস্তব ফাংশনের যোগজীকরণ। ফার্স্ট কোয়েশ্চেন, রিম্যান যোগজীকরণের প্রয়োজনীয় ও পর্যাপ্ত শর্ত, মোস্ট ইম্পর্ট্যান্ট। নাম্বার 2, Closed interval a b ব্যবধিতে F function Riemann যোগজীকরণযোগ্য হয়, তবে মডুলাস অফ এফ এবং ওই ব্যবধিতে রিমেন যোগজীকরণযোগ্য হবে। তবে আরও দেখাও যে আমাদের এখানে আরও একটি কন্ডিশন দেওয়া ছিল, modulus of integration of a to b f of x dx less than or equal integration of a to b f of x modulus dx. কোয়েশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট। সো চ্যাপ্টার 7 থেকে প্রথম দুইটি কোয়েশ্চেন আমরা ভালোভাবে প্র্যাকটিস করব। নেক্সট পেজ, চ্যাপ্টার 7 থেকে আরও তিনটি কোয়েশ্চেন দেওয়া আছে এখানে, তিনটি ম্যাথমেটিক্যাল প্রবলেম 3, 4 অ্যান্ড 5। এখানে ফার্স্ট দুইটি কোয়েশ্চেন এবং এই পাশে তিনটি, টোটাল পাঁচটি কোয়েশ্চেন দেওয়া আছে চ্যাপ্টার 7 থেকে, যার মধ্যে নাম্বার 3 কোয়েশ্চেন আসার সম্ভাবনা 100%, কারণ ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবারের জন্য। এরপর আছে number 4 question mathematical problem, number 5 also mathematical problem. এই দুটি ম্যাথমেটিক্যাল প্রবলেম আমরা ভালোভাবে সলভ করব। আওয়ার নেক্সট চ্যাপ্টার 8, বাস্তব ফাংশনের অনুক্রম ও ধারা। অনুক্রমকে প্রকাশ করা হয় এই সাইনের মাধ্যমে। সো এই সাইনকে আমরা সিকোয়েন্স বা অনুক্রম নামেও ডাকতে পারি। সো এখানে প্রথম একটি কোয়েশ্চেন দেওয়া আছে, 2015 এবং 18 সালে এসেছে, অনুক্রম রিলেটেড একটি math, most important. And chapter 9 থেকে জাস্ট দুইটি কোয়েশ্চেন দেওয়া হয়েছে। নাম্বার 2 কোয়েশ্চেন দেখাও যে ক্লোজড ইন্টারভেল 0 টু কে এবং কে গ্রেটার দেন 0 ব্যবধিতে ফাংশনের অনুক্রম sequence of f of n সুষমভাবে অভিসারী হবে, যেখানে f of n of x is equal to 1 by n plus x, 2019 সালে এসেছে। সো চ্যাপ্টার 8 থেকে দুইটি কোয়েশ্চেন আমরা ভালোভাবে সলভ করব। আওয়ার লাস্ট চ্যাপ্টার 9, ইউক্লিডীয় এন জগৎ। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে ফার্স্ট ওয়ান, ইউক্লিডীয় আর এন জগৎ বা এন ক্রমের বাস্তব জগতের জন্য সম্পূর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা 100%। Number 2 question, rho such that বাস্তব সংখ্যা ক্রস গুণন বাস্তব সংখ্যা টেন্ডস টু বাস্তব সংখ্যা ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলো, যেখানে rho f of x is equal একটি ফাংশন দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে রো অফ এক্স ওয়াই একটি ম্যাট্রিক, 2016 এবং 19 সালে এসেছে, 21 সালে এসেছে, most important. And our last question number 3, D such that R square বা দ্বিমাত্রিক বাস্তব জগৎ ক্রস গুণন আর স্কোয়ার টেন্ডস টু আর ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলো, যেখানে এক্স ওয়াই এর মধ্যবর্তী দূরত্বের মান দেওয়া আছে d x y is equal to distance of x y is equal to root over x one minus y one whole square plus x two minus y two whole square, and for all x y elements of R square, যেখানে এক্স এর মান হচ্ছে x one x two, y এর মান হচ্ছে y one y two, and x one x two y one y two elements of বাস্তব জগৎ আর। তবে আমাদের দেখাতে হবে আর স্কোয়ার এর ক্ষেত্রে ডি একটি ম্যাট্রিক।
এই হচ্ছে আমাদের 45 কোয়েশ্চেনের Real Analysis সাজেশন। আশা করি ভালোভাবে প্র্যাকটিস করলে আমরা A+ নিশ্চিত করতে পারবো। সবার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।